বোন, রুটি তরকারি হবে?
হ্যাঁ দিদি, হবে।
আমাকে তাহলে এক প্লেট রুটি তরকারি দাও।
দিদি একটুখানি দাঁড়াও, আমি তোমাকে একটু পরেই দিচ্ছি।
কেন দাঁড়াতে যাবো কেন? তোমার কাছে তো রুটি আছে, তুমি আমাকে দিয়ে দাও, আমার একটু তাড়াও আছে।
হ্যাঁ দিদি, আমি জানি আমার কাছে সবকিছু আছে, কিন্তু তাও তুমি একটু পাঁচ মিনিট দাঁড়াও না, আমি পাঁচ মিনিট পরেই তোমাকে দিয়ে দিচ্ছি।
এটা কেমন কথা? তোমার কাছে বলছো সবকিছু রেডি আছে, তাও বলছো পাঁচ মিনিট দাঁড়াতে। বলছি না আমার তাড়া আছে, তুমি আমাকে দিয়ে দাও।
দিদি। আরে তুই চলে এসেছিস, দাঁড়া একটুখানি, তোকে এক্ষুনি দিচ্ছি। কিরে, তোর আজকে এত দেরি হলো? কোথায় ছিলিস এতক্ষণ? কখন থেকে আমি বসে আছি তোর জন্য। নে এটা ধর, তাড়াতাড়ি খেয়ে নে।
এক মিনিট, আমি তো তোমার দোকানে আগে এসেছি, তুমি আমাকে না দিয়ে ওকে আগে দিচ্ছ। তুমি কাস্টমারের মধ্যে পার্থক্য করছো না?
না না দিদি, তুমি ভুল করছো, আমি কোনো পার্থক্য করছি না। তুমি দু মিনিট দাঁড়াও, আমি ওকে খাবারটা দিয়ে দিই, তারপরেই তোমাকে দিচ্ছি।
তুমি কি বলছো, কি করতে চাইছো আমি কিছুই বুঝতে পারছি না। ও কি তোমার কোনো রিলেটিভ নাকি যে তুমি ওকে আগে দিচ্ছ?
না না দিদি, ও আমার কোনো রিলেটিভ না, ও খুব ভালো মেয়ে। তুমি একটুখানি দাঁড়াও, এই তোকে দিয়ে দিচ্ছি, তারপরেই তোমাকে দিচ্ছি। নে খেয়ে নে। আর শোন, এটা কিন্তু খুব গরম, গায়ে ফেলবি না, ওখানে যা বসে খা। হ্যাঁ দিদি, এবার বলো তোমাকে কি দেবো?
হ্যাঁ, আমাকে তুমি রুটি তরকারি দাও, কিন্তু তার আগে তুমি আমাকে এটা বলো, আমি তো তোমার দোকানে আগে এসেছিলাম, তুমি খাবারটা আমাকে আগে না দিয়ে ওই পাগলটাকে কেন দিলে?
আসলে কি বলতো দিদি, আমার দোকানের না একটা নিয়ম আছে, আমি যতক্ষণ ওই মেয়েটাকে খেতে না দিই ততক্ষণ আমি আমার ব্যবসা শুরুই করি না।
কেন তোমার দোকানে এরকম নিয়ম কেন?
আসলে দিদি, আজকে থেকে প্রায় এক বছর আগে আমি এই দোকানটা খুলেছিলাম। প্রথম প্রথম তিন চার মাস তো কোনো বিক্রি বাট্টাই হয়নি, বেকার বেকার দোকান খুলে রাখতাম, পয়সার পয়সাও যেত, আমার জিনিসগুলোও নষ্ট হতো। একদিন হঠাৎ ওই মেয়েটা আমার দোকানে এসেছিল, ওকে দেখে না আমার খুব খারাপ লেগেছিল, ওর খিদেও পেয়েছিল, তার জন্য ওকে আমি খেতে দিয়েছিলাম, কোনো লোভে পড়ে দিইনি। তারপর বিশ্বাস করবে না দিদি, আমার দোকানে যা ছিল মালপত্র সব সেদিন বিক্রি হয়ে গেছিল। তারপর থেকে ও আমার দোকানে রোজই আসতো, আর আমি ওকে রোজই কিছু না কিছু খেতে দিতাম। আর সেই দিন থেকে ঈশ্বরের কি কৃপা, আমার তো আর অন্য কোনো কাজই করতে হয় না, আমি এই কাজ করেই আর দম ফেলার টাইম পাই না। কথায় আছে না দিদি, প্রত্যেকটা মানুষের জীবনেই কেউ না কেউ লক্ষ্মী রূপে আসে। ঠিক তেমনি ওই মেয়েটা আমার জীবনে লক্ষ্মী হয়েই এসেছে। ও যেদিন থেকে আমার জীবনে এসেছে আমাকে আর পেছনে ঘুরে তাকাতেই হয়নি। আর তারপর থেকেই আমি ঠিক করে নিয়েছিলাম, আগে ওকে খাওয়াবো, তারপর আমার কাস্টমারদেরকে দেবো, কারণ ও তো আমার জীবনে লক্ষ্মী হয়ে এসেছে, তাই না? এসব কথা ছাড়ো দিদি, আমি এসব কথা বলতে গিয়ে তোমার কোথায় যাওয়ার তাড়া ছিল, সেটাও দেরি হয়ে গেল। আমি তোমাকে এক্ষুনি বেড়ে দিচ্ছি।
কোনো ব্যাপার না বোন, তোমার কথা শুনে আমার সত্যি খুব ভালো লাগলো। আর তুমি ঠিকই বলেছো,